শুরু হলো চৈত্র মাস, আর সারা বছর জুড়েই লেগে রয়েছে বাঙালির ব্রত পার্বণ। চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীলষষ্ঠী। অনেকে একে নীলের পুজোও বলে। নমস্কার বন্ধুরা, আমি মৌ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আজকের বিষয় নীলষষ্ঠী পুজো 2025-এ কবে পড়েছে। তার জন্য আমার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে এবং তার সাথে আপনাদেরকে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তাহলে চলুন শুরু করি নীল পূজার মাহাত্ম্য নিয়ে। সবার আগে বলি যে নীল পুজো কবে পড়েছে। আগামী 13ই এপ্রিল রবিবার পালিত হবে নীলষষ্ঠী। বাংলা ক্যালেন্ডার অনুসারে সেদিন 30শে চৈত্র 1431 এই দিন সন্ধ্যা লগ্নে পুজো দেওয়া হয়। নীল পূজা বা নীলষষ্ঠী হল সনাতন বাঙালি হিন্দুদের একটি লোকোৎসব, যা মূলত শিব ও দুর্গার বিবাহ উৎসবের জন্য পরিচিত এবং সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করা হয়। নীল পূজার একটা ছোট্ট কাহিনী রয়েছে। দু এক কথায় যাকে বলে, পুরাণ অনুসারে মহাদেবের সঙ্গে নীল চণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল বলে এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জলা উপবাস রেখে মহাদেবের পুজো করা হয়। সন্ধ্যায় শিবের ঘরে বাতি জ্বালিয়ে উপবাস ভঙ্গ করা হয়। চৈত্রের প্রচণ্ড গরমে সারাদিন নির্জলা উপবাস রাখেন অনেকেই। সন্ধ্যের পর নীলের ঘরে বাতি জ্বালিয়ে করতে হয় ব্রত সমাপন। কঠিন এই ব্রত করেন বাংলার বহু মায়েরা। এটাই বাংলা বছরের শেষ ষষ্ঠী। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী, এই কথা নীলষষ্ঠীর সঙ্গে প্রচলিত। তবে এখানে পুত্রর মঙ্গল কামনাতেই ব্রত পালন করা হয় এমনটা নয় একেবারেই। সন্তানের মঙ্গল কামনায় করতে হয় ব্রত পালন। অনেকে বাড়িতেই মহাদেবের অভিষেক করেন। বেলপাতাতেই আকন্দের মালা, দুধ, দই, মধু ইত্যাদি মিশ্রিত জল ভগবানকে নিবেদন করে অনেকেই উপবাস ভাঙেন। নীলষষ্ঠীর পরদিনই চৈত্র সংক্রান্তি। এই দিনে চড়ক পুজো অনুষ্ঠিত হয়। চড়ক শিবের আরাধনা এই চৈত্র মাস জুড়েই বন্দনা করা হয় মহাদেবকে। সাধারণত নীলষষ্ঠীর দিন উপোস করে থেকে সন্ধেও পুজো দিয়ে জল খেতে হয়। তবে মনে রাখতে হবে, সারাদিন গরমের সঙ্গে পাল্লা দিয়ে নিজের দৈনন্দিন কাজ সামলে যতটুকু করা সম্ভব ততটুকু করলেই ভালো, কারণ ভগবান ভক্তের ডাকেই সন্তুষ্ট। আচ্ছা, এবার বলি ব্রতের নিয়ম। নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধেবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর বা অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। মনে রাখা জরুরি, উপোস ভাঙার পরই এই দিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবার খেতে হয়। এমনকি সন্দেহ লবণ দিয়েই খাবার খেতে হয়। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব।
নীল পূজার ব্রত পালনের উপকরণ: গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা ও মহাদেবের পছন্দের কোনো ফুল। এই নীল পুজোর তাৎপর্যকে একটু জেনে নিই। পূজা হলো হিন্দুদের দ্বারা এক বা একাধিক দেবতার প্রতি ভক্তিমূলক শ্রদ্ধাঞ্জলি এবং প্রার্থনা নিবেদন। অতিথিকে আতিথ্য ও সম্মান জানাতে অথবা আধ্যাত্মিকভাবে কোনো অনুষ্ঠান উদযাপনের জন্য করা একটি পূজা অনুষ্ঠান। এটি বিশেষ অতিথিদের উপস্থিতি অথবা তাদের মৃত্যুর পরে তাদের স্মৃতিকে সম্মান এবং উদযাপন করতে পারে। আচ্ছা, এরপর আসি নীল পুজোর নিয়ম। নীল পুজোর আগের দিন অধিবাস, অধিক রাত্রে হয় হাজরা পুজো, অর্থাৎ বিয়ে উপলক্ষে সকল দেবতাকে আমন্ত্রণ করা। হাজরা পুজোয় শিবের চেলা বা ভূতপ্রেতের দেবতাকে পোড়া শোল মাছের ভোগ দেওয়া হয়। পরদিন নীল পূজার সময় নীলকে গঙ্গা জলে স্নান করিয়ে নতুন লাল সালু কাপড় পরিয়ে অন্ততপক্ষে 7টি বাড়িতে নীলকে ঘোরানো হয়। কৈলাসেতে হবে অধিবাস। এবার বলি নীল ষষ্ঠীর দিন কোন ভুলগুলি একদম করা যাবে না। বেলপাতা ভগবান শিবের খুব প্রিয়। শিবলিঙ্গ অর্পণ করার আগে মনে রাখবেন বেলপত্রের 3টি পাতাই যেন সম্পূর্ণ এবং ভেঙে না যায়, এর মসৃণ অংশ যেন শিবলিঙ্গ স্পর্শ করে। নীল কমলকেও ভগবান শিবের প্রিয় ফুল বলে মনে করা হয়। অন্যান্য ফুলের মধ্যে ধুতুরা, অপরাজিতা, জুঁই, নাগ, কেশর, আকন্দ ইত্যাদি ফুল নিবেদন করা যেতে পারে। শিবের পুজো করার সময় শঙ্খ থেকে জল নেওয়া উচিত নয়। শিবের উপাসনায় তুলসীর ব্যবহার নিষিদ্ধ। শিবের পুজোয় তিল দেয়া যাবে না। ভগবান শিবের প্রতিমায় নারকেল নিবেদন করা যেতে পারে, কিন্তু নারকেলের জল নয়। এবার আসুন জেনে নিই কীভাবে করবেন নীলষষ্ঠীর পুজো। খুব যত্ন করে নিয়ম মেনেই করতে হবে পুজো। সারাদিন উপোস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। প্রথমে পঞ্চামৃত দিয়ে করে নিন শিবের অভিষেক, তারপরে গঙ্গা জল অথবা ডাবের জল দিয়ে বাবাকে স্নান করান। শিব পুজোতে খুব বেশি উপকরণ না লাগলেও যেটি ছাড়া পুজো অসম্পূর্ণ তা হলো বেলপাতা। বেলপাতা অর্পণের সময় লক্ষ্য রাখুন 3টি পাতাই যেন থাকে। এরপর সাদা চন্দন, ফুল, গোটা শস্য দিয়ে পুজো শুরু করুন। সঙ্গে আপনার সন্তানের মঙ্গল কামনা করে অবশ্যই জ্বালান ঘিয়ের প্রদীপ। চেষ্টা করবেন উপবাসের দিন সাবু, ফল, ময়দার খাবার খাওয়ার। ব্রতের দিন নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন মহাদেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলবেন না। এই নীল পূজার একটা মাত্রই মাহাত্ম্য, যেটা হচ্ছে সন্তানদের মঙ্গল কামনায় এবং শিব দুর্গার বিয়ে উপলক্ষে কিন্তু করা হয়। প্রতিটি ঘরে ঘরে বাঙালিদের এই প্রচুর প্রচলন কিন্তু রয়েছে। তাই সবাই খুব ভালোভাবে নীল পূজা কাটাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই প্লিজ আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে।